হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা দেখছো আমার channel nature view with Sutapa, আর আমি সুতপা রয়েছি তোমাদের সঙ্গে। গত 3রা আগস্ট 2025 আমরা পৌঁছে গেছিলাম ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি শহরে। আজ সেই গল্পই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা পৌঁছে গেছি কোলাঘাট ব্রিজে। এখন সময় সকাল 6টা। আমরা ভোর 4টের সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। আমরা এখন চলে এসেছি কোলাঘাটের ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আমরা এই রাস্তায় যাতায়াতের সময় এই রেস্টুরেন্টে খেয়ে থাকি। এখানকার খাবার দাবারের স্বাদও ভালো, আর টয়লেটও মোটামুটি পরিষ্কার থাকে। তাছাড়া বাইরে দোলনা লাগানো আছে, যেখানে বসে একটু বিশ্রাম করা যায়। এখানে তোমরা চা, তার সঙ্গে জলখাবারের সাথে সাথে কেক, বিস্কুট, বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কস সব কিছুই পেয়ে থাকবে। এমনকি এখানে ইনস্ট্যান্ট ORS, জলের বোতল সেগুলোও পাওয়া যায়। যদি কেউ অসুস্থ হয়ে পড়ে সেই টাইমের জন্য এগুলো প্রয়োজন হয়। একটু এগিয়ে গিয়ে এখানে ফুলমালার বিভিন্ন দোকান আছে। আমরাও এখান থেকে ফুলের মালা কিনেছিলাম গাড়িতে ঠাকুরের ফটোয় দেওয়ার জন্য। এখন আমরা বেঙ্গল থেকে ঝাড়খণ্ড প্রবেশ করেছি। এখন আমরা ঘাটশিলার উপর দিয়ে যাচ্ছি। ঘাটশিলাও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি শহর। আমরা হাওড়া থেকে কোলাঘাট, খড়গপুর, ঘাটশিলা হয়ে টাটা রাঁচি রোড ধরলাম। এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়, তা হয়তো ক্যামেরা জাস্টিফাই করতে পারবে না। চোখে দেখে যতটা সুন্দর লাগে, ক্যামেরার মাধ্যমে হয়তো ততটা জাস্টিফাই ক্যামেরা করতে পারে না।
আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। লাস্ট অবধি ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগে, আপনাদের মতামত কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যেতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরা আরও ভিডিও পাওয়ার জন্য। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ওই পাহাড়টাকে কেটে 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 মন্দিরে কোন মন্দির আছে সেটা বানিয়েছে, পেছন দিকটা মন্দির আছে। ওদিক দিয়ে ওঠা যায়, এদিক দিয়ে ওঠা যায়।
এই যে পাহাড়গুলো আপনারা দেখছেন, এগুলো দলমা রেঞ্জের পাহাড়। এগুলো সবই ছোটনাগপুরের মালভূমিরই অংশ। আমরা এখন চলে এসেছি চান্ডিল ড্যামের কাছে। দেখুন, চান্ডিল ড্যামের রূপ এই বর্ষায় অসাধারণ লাগছে।
চান্ডিল ড্যামে যাবার রাস্তার মধ্যে এই রিসর্টটি রয়েছে। আমরাও ভেবেছিলাম এই রিসর্টে রাত্রিবাস করব, কিন্তু এই রিসর্টটি দেখে কিরম যেন ভূত বাংলো ফিল এলো, তাই জন্য আমরা এই রিসর্টে থাকলাম না।
তুলে নিয়েছি।
বর্ষায় ঝাড়খণ্ডের প্রকৃতি যেন আরও সবুজ হয়ে উঠেছে। এই সবুজ পাহাড় দেখতে দেখতে আমরা রাঁচির দিকে এগিয়ে চললাম।
আমরা এখন চলে এসেছি এখানকার রাজু মামা ধাবা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা আমরা গুগল সার্চ করে দেখেছিলাম, এখানকার রেটিং সব থেকে বেশি ছিল, তাই জন্য আমরা এই রেস্টুরেন্টটায় গেছিলাম খেতে। আর এই রেস্টুরেন্টের খাবারের স্বাদও ছিল খুবই ভালো। রেস্টুরেন্টের বাইরে এবং ভেতরে দুদিকেই বসে খাবার ব্যবস্থা ছিল। আর রেস্টুরেন্টের ওপরে ছিল লজ, যেখানে আপনারা থাকতে পারবেন।
मैप में डालिएगा मैम, मैप में, गूगल में डालिएगा, यूट्यूब में।
হ্যাঁ, ইউটিউব,
कौन सा चैनल आपका?
Nature view with Sutapa.
इसका ले लीजिए, इसका इसका भी ले लीजिए।
हाँ, उसका भी चैनल है क्या?
नहीं नहीं, यूट्यूब में डालिएगा ना, इसको भी डाल दीजिए, हाईलाइट होगी।
हाँ ठीक है ठीक है।
चलो खड़ा रहो। हाँ, वो सब भी ले लीजिए। उधर का लाइट जलाना, जा लाइट जला, लाइट जला जल्दी। कहाँ रहते हैं सर आप?
কলকাতা।
হাওড়া।
और কলকাতা, তারকেশ্বর, কালীঘাট। আমরা যাইছি তারকেশ্বর, কালীঘাট, মানসিক ছিল। अच्छा साइड साइड। ए पांडे इधर आओगे ना, आइए गार्ड जी, गार्ड जी आप भी आइए।
খাবার কি কি পাওয়া যায়? आपके यहाँ पे खाना क्या क्या मिलता है?
बताओ। पनीर मसाला, कढ़ाई पनीर, बोलो ना।
आप ही बोलिए।
पनीर मसाला मिलेगा, कढ़ाई पनीर, पनीर चटपटा, नान, कुलचा, लच्छा पराठा, तंदूर पराठा, वेज फ्राइड राइस, जीरा राइस, स्टीम राइस।
और ऊपर जो कमरा है उसका किराया कितना है?
ऊपर एसी रूम का 1500 रुपया है, नॉन एसी का 1200। और मैरिज हॉल है, बर्थडे पार्टी है, सब चीज़ का डेकोरेशन है।
ठीक है, कभी भी आ जाए तो आपके यहाँ पे।
हाँ, कभी भी आइए, ऑनलाइन बुकिंग भी हो जाएगा आपके पास।
ठीक है ठीक है। এই রেস্টুরেন্টের ওপরের ঘরগুলোও ভালো ছিল। আমরা ভেবেছিলাম থাকবো, কিন্তু আমরা তারপর ঠিক করেছিলাম আমরা রাঁচি গিয়েই থাকবো, তার জন্য আর এই রেস্টুরেন্টের ওপরের ঘরে আমরা থাকিনি।
कुछ भी लगा गिलास।
আমরা খাওয়ার জন্য তড়কা আর রুটি অর্ডার করেছিলাম, আর তার সঙ্গে দিয়েছিল স্যালাড। এখানকার খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই খুব ভালো ছিল। আপনারা এই রাস্তায় এলে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন। আমরা খাওয়ার পর এখান থেকে রওনা দিয়েছিলাম রাঁচির উদ্দেশ্যে। ঝাড়খণ্ডের রাস্তার কন্ডিশন ভীষণই ভালো। আপনারা যদি গাড়ি বা বাইক নিয়ে আসেন আপনাদের কোনো অসুবিধা হবে না। এখানকার রাস্তার কন্ডিশন এত ভালো, প্রত্যেকটা রাস্তাই ভালো। আমরা এখন চলে এসেছি রাঁচি সূর্য মন্দিরে। মন্দিরটি খুবই সুন্দর।
নিচে আরে নিচে।
মন্দিরের ভিতর ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি আপনাদের দেবমূর্তি দেখাতে পারলাম না।
আমরা এরপর এগিয়ে গেছিলাম রাঁচি শহরের দিকে। আজকের গল্প এখানেই শেষ হলো। এর পর্বে আসছি আমি রাঁচির সব বিখ্যাত ঝর্ণা নিয়ে। রাঁচির সমস্ত সাইট সিন নিয়ে এর পরের পর্বে আমি আসছি। আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার channel nature view with Sutapa. সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটি নতুন এপিসোড নিয়ে আর নতুন গল্প নিয়ে। লাস্ট অবধি ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।